নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটিকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেখুন, গাছটির নাম হলো পয়েনসেটিয়া। সারা পৃথিবীতে এই গাছটি শীতকালে খুব বেশি পরিমাণে বিক্রি হয়। এই গাছটি মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। একে অনেকে ক্রিসমাস স্টার বলে, অনেকে লাল পাতিয়া বলে, আবার এর আসল নামটা পয়েনসেটিয়া। এটা অনেক রকম রঙের হয়, লাল হয়, মেরুন হয়, হলুদ হয়, সাদা হয়, গোলাপি হয়। আমার এই রংটা খুব পছন্দ, তাই আমি রংটা কিনেছি। আপনার যেটা পছন্দ আপনি সেই রঙের গাছই নিতে পারেন। শুধুমাত্র শীতকালে এই যে এত সুন্দর রং দেখা যায়, অন্য কোনো সময় এই রং দেখতে পাওয়া যায় না, তখন পুরো গাছটাই সবুজ পাতাতে ভরে যায়। এই গাছটা ছ থেকে সাত ঘন্টা ইনডিরেক্ট ব্রাইট লাইট পেলে খুব ভালো থাকে। শুধু তাই নয়, যতক্ষণ এই গাছকে অন্ধকারে রাখবেন, অর্থাৎ শীতকালে গাছ যেহেতু বেশি অন্ধকারে থাকে, সেই জন্য গাছের এই যে দেখতে পাচ্ছেন এই লাল রংটা বা যে কোনো রং আপনি দেখতে পাবেন। এই যে লাল রঙের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আসলে গাছের পাতা, এর ফুল নয়। ফুল হলো এই যে দেখুন ভিতরে ছোট্ট ছোট হলুদ লালের যে অংশটা দেখতে পাচ্ছেন, সেটাই হলো গাছের ফুল। আগেই বলেছি, তবু আরেকবার বলে দিই যে গরমকালে গাছের পাতা পুরো সবুজ হয়ে যায় এবং শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এ গাছের পাতা আবার লাল হয়ে যায়। এবারে আমরা দেখি যে পয়েনসেটিয়ার কিরকম আলো পছন্দ। ইনডিরেক্ট ব্রাইট সানলাইট এ গাছের খুব পছন্দ, অর্থাৎ আপনার ঘরে যেখানে ছ থেকে সাত ঘন্টা ইনডিরেক্ট ব্রাইট সানলাইট আসবে সেরকম জায়গায় এ গাছকে রেখে দেবেন। আপনার ব্যালকনিতে বা আপনার জানলায় যেখানে দেখতে পাবেন যে ছ সাত ঘন্টা ইনডিরেক্ট ব্রাইট সানলাইট আসছে, সেরকম জায়গায় গাছকে যদি রেখে দেন এ গাছ সব থেকে ভালো থাকবে। এবারে আমরা আসি জলে। এ গাছের বেঁচে থাকা, এ গাছের ভালো থাকা অনেকটা নির্ভর করছে জলের উপর। আপনি যদি একে রোজ রোজ জল দিয়ে ফেলেন এবং এর মাটি যদি কাদা কাদা থেকে যায়, তাহলে দেখতে পাবেন যে ওপর থেকে এরকম পাতা পুরো ঝরিয়ে ফেলছে। সেই ক্ষেত্রে দেখবেন যে পাতা ঝরানোর পর আবার নতুন করে পাতা গজাচ্ছে না। আবার যদি একে কম জল দেন, অর্থাৎ মাটি অনেক দিন যদি শুকনো থাকে, তাহলে একই ব্যাপার হবে, অর্থাৎ ওপর থেকে পাতা ঝরিয়ে ফেলবে। সেক্ষেত্রে নতুন করে পাতা গজানোর কোনো সম্ভাবনা এর থাকে না। অর্থাৎ আমাদের সবসময় এ জলের ব্যাপারে একটু কনসাস থাকতে হবে। উপরের মাটি একেবারে যখন শুকনো হয়ে যাবে তখন আমরা একে জল দেব। তবে জল দেবার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যখন আমরা এই গাছকে জল দেব সবসময় দেখব যে নিচে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। যতক্ষণ না নিচে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এই গাছকে জল দেব।
একবার জল দেবার পর ওপরের মাটি আপনি শুকনো হতে দেবেন। যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ আপনি আর জল দেবেন না। উপরের মাটি যখন শুকিয়ে যাবে তখন আবার জল দেবেন। এবারে আমরা দেখি যে গাছ কিরকম মাটি পছন্দ করে। ওয়েল ড্রেন এবং পোরাস মাটি এ গাছের খুব পছন্দ। অর্থাৎ আমরা এরকম মাটি তৈরি করব যে গাছের মাটিতে যখন আমরা জল দেব তার ড্রেনেজ হোল দিয়ে যেন জলটা বেরিয়ে যায় এবং কিছুটা জলও যেন মাটি ধরে থাকতে পারে, কিন্তু বেশি জল দিয়ে ফেললে যেন ওই গাছের মাটি কাদা কাদা না থাকে। গাছের মাটি আমরা কিভাবে তৈরি করব একটু দেখে নিই। আমরা থার্টি পার্সেন্ট নেব বাগানের যে কোনো মাটি, থার্টি পার্সেন্ট নেব আমরা কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে, এবং থার্টি পার্সেন্ট নেব কোকোপিট, তার সাথে আমরা টেন পার্সেন্ট নেব নিমখোল। এবারে আমরা আসি ফার্টিলাইজারে। এ গাছের ফার্টিলাইজারে সেরকম কোনো চাহিদা নেই, শুধুমাত্র শীতের শেষে এক থেকে দেড় মুঠো মতন যে কোনো কম্পোস্ট সারে গাছের মাটিতে দিয়ে দেবেন। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে। তাছাড়া আপনি যদি মনে করেন যে গাছের পাতা আরো রঙিন করবেন এবং গাছের পাতা আরো বড় করবেন এবং গাছ আরো সুস্থ করবেন, তাহলে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড ম্যানিওর আপনি দিতেই পারেন। আমরা দেখে নিই আমরা লিকুইড ফার্টিলাইজার কিভাবে তৈরি করব। দু মুঠো ভার্মি কম্পোস্ট অথবা কাউডাং কম্পোস্ট নেব, তার সাথে এক টেবিল স্পুন মতো নিমখলি নেব। এটা আমরা এক লিটার জলের মধ্যে মিশিয়ে গুলে নেব। আমরা সেটাকে চাপা দিয়ে ছায়াতে দুদিন রেখে দেব। দুদিন পর আমরা ভালো করে নাড়িয়ে নেব, সেটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যে জলটা পাবো সেটা ওয়ান is to ten আমরা ডাইলিউট করে নেব। অর্থাৎ আমরা ওয়ান পার্সেন্ট নেব এই যে লিকুইড কম্পোস্ট সেটা, এবং টেন পার্সেন্ট নেব জল। এই অনুপাতে মিশিয়ে নিয়ে আমরা কি করব, গাছের মাটিতে দিয়ে দেব। এইবারে আমরা দেখি যে এই গাছের সিজন চলে গেলে গাছকে কি করে আমরা বাঁচাবো। এই গাছকে বাঁচানো খুব সহজ। যখনই দেখবেন যে আস্তে আস্তে গরম চলে আসছে, এ গাছের পাতা এরকম ডাল হয়ে গিয়ে পুরোটা সবুজ হয়ে যাচ্ছে, তখন আপনি এরকম ভাবে নিচে পাঁচ ছয় ইঞ্চি বাদ দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পর কোনো ছায়াযুক্ত জায়গায় হিউমিডিটি বজায় রেখে একে রেখে দেবেন এবং যখন দেখবেন যে মাটি একেবারে শুকনো হয়ে যাচ্ছে তখন শুধুমাত্র জল দেবেন। এভাবে আপনি গরমকালটা একটু কষ্টে সৃষ্টে গাছকে কাটিয়ে দেবেন। গরম চলে যাবার পর যেই আবার শীত শুরু হবে, আবার দেখতে পাবেন যে গাছের গ্রোথ শুরু হচ্ছে, গাছের পাতার উপরিভাগ এত সুন্দর লাল হয়ে যাচ্ছে।
এবারে আমরা আসি প্রোপাগেশনে। এ গাছে প্রোপাগেশন খুব সহজ। এর নরম ডাল উপর থেকে তিন চার ইঞ্চি কেটে দেবেন, নিচ থেকে পাতা ছাড়িয়ে আপনি ভিজে কোকোপিটে বা ভিজে মাটি বা ভিজে বালিতে পুঁতে দেবেন। সেটা ইনডিরেক্ট ব্রাইট সানলাইটে রেখে দেবেন। কিছুদিন পর আপনি দেখতে পাবেন সেখান থেকে শিকড় গজিয়ে যাচ্ছে এবং আপনি নতুন গাছ পেয়ে যাচ্ছেন। এবারে আমরা আসি টক্সিসিটিতে। এ গাছ একটু টক্সিক, অর্থাৎ এ গাছের পাতা যদি ছেড়েন বা ডাল যদি ভাঙেন, এ গাছের ভিতর থেকে একটা দুধের মতন অংশ বেরোয়, সেটাতে স্কিন ইরিটেশন হয় এবং চোখে গেলে চোখেও দেখবেন জ্বালা করছে বা ইরিটেশন হচ্ছে। আপনার বাড়িতে কোনো যদি বাচ্চা থাকে অথবা কোনো পোষ্য বা কুকুর বা বিড়াল থাকে, তাহলে তাদের হাতের বাইরে এ গাছকে রেখে দেবেন। এবারে আমরা আসি রিপটে। এই গাছ একেবারে রিপট পছন্দ করে না, সেই জন্য আপনি একে বারে বারে রিপট করবেন না। যদি কোনোভাবে গাছকে রিপট করতে হয়, সেক্ষেত্রে যে সাইজের টবে আছে তার থেকে শুধুমাত্র এক সাইজ বড় টবে একে রিপোর্ট করবেন এবং রিপোর্ট করার সময় কোনোভাবে মাটি ভাঙবেন না, যেরকম মাটি আছে সেভাবে আপনি বসিয়ে দেবেন, অর্থাৎ রুট বল যেন ভেঙে গিয়ে নষ্ট না হয়ে যায়। বাকি স্থানে আপনি মাটি দিয়ে ভর্তি করে দেবেন। এবারে আমরা আসি প্রুনিং এ। এ গাছকে যত প্রুনিং করবেন তত দেখবেন এই গাছ এরকম ঝাঁকালো হয়ে যাচ্ছে, না হলে দেখতে পাবেন যে গাছে একটি মাত্র ডাল এরকম লম্বা হয়ে যাচ্ছে। এই গাছের সব থেকে বড় সমস্যা বলে দিন, এ গাছের ড্রেনেজ হোল যেন কোনোভাবে বন্ধ না হয়ে যায়। আপনাকে সবসময় চেক করতে হবে ড্রেনেজ হোল যেন ঠিকঠাক মতন থাকে, অর্থাৎ ওপরে জল দিলে যেন সেই জল বেরিয়ে যায়, না হলে মাটিতে জল জমে গিয়ে এ গাছ পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।